আসসালামু আলাইকুম। এই যে আমাদের ভেন্ডি ক্ষেত, আসলে ভেন্ডিতে এত পরিমাণে পোকা লাগছে যে বলার বাইরে। তো এই জন্য আজকে একটু ভেন্ডি গাছে একটু ঘরোয়াভাবে একটু ওষুধ স্প্রে করতেছি, যেটা একেবারে অর্গানিক ন্যাচারাল। দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছগুলো একেবারে, ভেন্ডি গাছের যে সমস্যাটা হয়েছে একেবারে মাথায়, একেবারে যে মাথায় পোকাটা ধরছে। তো এই পোকার জন্য আমি এখানে ব্যবহার করতেছি তামাকের গুঁড়া আর হুইল পাউডার, এর সাথে পানি দিয়ে মিক্স করে দিতেছি এটাতে। তো আপনারা চাইলে ন্যাচারাল বা ঘরোয়া পদ্ধতি একেবারে এই ওই মানে ওষুধটা তৈরি করতে পারেন। তামাকের গুঁড়ার সাথে সাবান পানি বা হুইল হুইলের ফেনা বা শ্যাম্পু মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। তো এক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটা একটা অর্গানিক ওষুধ। যেহেতু মেশিন ছিল না, বোতলে বোতলে নিয়ে স্প্রে করতেছি, বোতলের মুখা ইয়ে করে। এখানে অন্য কিছু নেই, শুধু হুইল পানি আর তামাকের গুঁড়ার সাথে দেওয়া আছে, তামাকের গুঁড়া মিক্স করা আছে এটাতে। তো আপনাদের যদি যারা বাড়িতে ফল সবজি বা কোনো কিছুতে পোকা টোকা পোকা থাকে, তো আপনারা চাইলে তামাকের গুঁড়ার সাথে সাবান পানি মিশিয়ে স্প্রে করতে পারেন। যে দেখেন ভেন্ডিতে কত ধরনের পোকা লাগছে, আর মাথাটা একেবারে খেয়ে ফেলছে গাছে। আপনারা সব ধরনের সবজিতে এই ইয়ে ইয়েটা ব্যবহার করতে পারবেন, তামাকের গুঁড়া। তামাকের গুঁড়া যেটা বলতে বোঝায় পাতা, পানের সাথে খাওয়া হয় যেটা, গ্রামে মানুষ গ্রামের মানুষের পান পাতা দিয়ে খায়, বড় বড় পাতা আছে পানের সাথে খায়, সেটাতে আপনি ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এই যে ভেন্ডি গাছের মাথাটা, মেন আক্রমণটা মাথাতেই, যেখানে গাছের বৃদ্ধি হবে সেই জায়গাতেই আক্রমণ করছে। দেখেন গাছগুলো সুন্দর হয়েছিল, তবে পোকার কারণে গাছের বৃদ্ধিগুলো একেবারে কমে গেছে। আপনারা ভেন্ডি বলেন বা ভেন্ডি বলেন, পুঁই শাক বলেন, ডাঁটা শাক, বেগুন, মূলা, করলা, লাউ, এক কথায় যত ধরনের সবজি আছে সব সবজিতেই আপনারা যারা বাড়িতে বাণিজ্যিক ছাড়া যারা বাড়িতে ঘরোয়াভাবে চাষ করতেছেন বা বাড়ির আঙিনায় চাষ করতেছেন, তারা আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে বোতলে স্প্রে করতে পারেন বা হ্যান্ড মেশিন দিয়ে স্প্রে করতে পারেন, বা আপনার যদি বড় একটু জায়গা বড় হয় তো সেক্ষেত্রে আপনারা মেশিনে তুলে স্প্রে করতে পারেন।
এখানে সব ধরনের অনেক কিছুই আছে, পুঁই শাক আছে, আপনার কলমি শাক আছে, ভেন্ডি আছে, লাল শাক আছে, আবার মাঝে মাঝে মূলো লাগানো হয়, ধনে পাতা লাগানো হয়। এক কথায় এটা একটা মিশ্র সবজি চাষ এখানে। আবার সাইডে পিঁপে গাছ লাগানো আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।